আমরা সবাই কম বেশি spy বা গুপ্তচর সম্পর্কে পড়েছি বা সিনেমা দেখেছি। spy বললেই চোখের সামনে ভেসে ওঠে জেমস বন্ডের ছবি, কিন্তু কোনো মহিলা গুপ্তচর সাধারণত দেখা যায় না কোনো কল্পকাহিনী বা সিনেমায়ও। তবে আজ এমন এক মহিলার কথা আলোচনায় আসবে যিনি ছিলেন বিশ্বের সবচেয়ে মারাত্মক spy. মারাত্মক শব্দটা একেবারে আক্ষরিক অর্থেই। এই মহিলার উপর ছিল প্রায় পঞ্চাশ হাজার মানুষের মৃত্যুর অভিযোগ। বলা হতো কোনো পুরুষের চোখের দিকে তাকিয়ে তার হৃদয়ের কথা বুঝে যেতে পারতেন এই গুপ্তচর। শত্রুপক্ষের শিবিরে এমন কোনো উচ্চপদস্থ অফিসার বাকি ছিলেন না যার সঙ্গে একান্তে রাত কাটাননি এই spy. কথা হচ্ছে মার্গারেটা গিয়ারট্রুডা ম্যাকলয়েডের, যাকে গোটা বিশ্ব চেনে mata hari নামে। মার্গারেটার জন্ম আঠারোশো ছিয়াত্তর সালে নেদারল্যান্ডের লিওয়ার্ডেন শহরে। ছোট থেকেই অসম্ভব সুন্দরী ছিলেন তিনি। শৈশবে দিনের অনেকটা সময়ই সাজগোজ করে ব্যয় করতেন মার্গারেটা। অনেকেই মনে করেন সেই সময় যদি মিস ইউনিভার্স বলে কোনো প্রতিযোগিতা হতো তাহলে নিঃসন্দেহে জিতে যেতেন মার্গারেটা। প্রসাধনের পাশাপাশি তার আরেকটি শখ ছিল বিশ্ব ভ্রমণের শখ। ছোট থেকেই তিনি স্বপ্ন দেখতেন বিশ্বের বিভিন্ন দেশে ঘুরবেন। সম্ভ্রান্ত পরিবারে জন্মালেও মার্গারেটার জীবন ঘুরে যায় তেরো বছর বয়সে। তার বাবা তাকে এবং তার মাকে বাড়ি থেকে বের করে দেন এবং অন্য এক মহিলাকে বিয়ে করে নতুন সংসার পাতেন। এর দুবছর পর বিনা চিকিৎসায় মারা যান মার্গারেটার মা। এই সময় তার সম্পর্ক হয় এক চল্লিশ ঊর্ধ্ব উচ্চপদস্থ ডাচ অফিসারের সঙ্গে। কয়েকদিনের সম্পর্কে রুডলফ ম্যাকলয়েডকে বিয়ে করেন মার্গারেটা। সেনাবাহিনীর উচ্চপদে থাকার দরুন অর্থের কোনো অভাব হলো না তার, কিন্তু বদলে জুটল লম্পট স্বামীর অকথ্য অত্যাচার। বিয়ের আগের আর বিয়ের পরের মানুষের মধ্যে আকাশ পাতাল তফাৎ দেখতে পেলেন তিনি। শোনা যায় মার্গারেটা এবং রুডলফের একটি পুত্র সন্তান হয়েছিল, তবে দু বছর বয়সী মারা যায় সে। এরপর মার্গারেটার আর কোনো পিছুটানই ছিল না ম্যাকলয়েডের পরিবারের প্রতি। অবশেষে বছর পাঁচেকের মধ্যেই স্বামীকে ছেড়ে বাড়ি থেকে বেরিয়ে আসেন মার্গারেটা। এভাবে বেরিয়ে আসার ফলে ব্যাপক আর্থিক অনটনে পড়লেন তিনি। এতদিন তিনি যে জীবনযাপন করেছিলেন তা আর রক্ষা করা সম্ভব হলো না। এক প্রকার পেটের দায়েই তিনি ঠিক করলেন ডান্স বারে নাচবেন। অল্প সময়ের মধ্যেই দারুণ নাচ শিখে নেন মার্গারেটা। নাচের পারদর্শিতা দেখে তার শিক্ষকই তাকে mata hari নাম দেন। মালয় ভাষায় এই নামের অর্থ হল ভোরের শুরু। এরপর নেদারল্যান্ড থেকে ফ্রান্সের প্যারিসে চলে আসেন তিনি। অমন লাস্যময়ী নারীর আবেদনময়ী নাচ প্যারিসবাসী এর আগে দেখেনি। শোনা যায় যেখানেই তিনি নাচতেন সেখানেই পুরুষরা মৌমাছির ঝাঁকের মতো এসে হাজির হতো। যে নাচ মাতা হারির পেট চালানোর অবলম্বন ছিল তাই হয়ে ওঠে তার মুখ্য হাতিয়ার। মাতা হারির নাচের অন্যতম অংশ স্ট্রিপ ড্যান্স। ফলত উচ্চপদস্থ অফিসারদের আনাগোনা লেগেই থাকত মাতা হারির দরবারে। প্যারিসের তথাকথিত এলিট শ্রেণীর পুরুষরা টাকা পয়সা, গয়না, দামি দামি উপহারে ভরিয়ে রাখত মাতা হারিকে। প্রথম বিশ্বযুদ্ধের সময় মাতা হারির নাম গোটা ইউরোপে ছড়িয়ে পড়ে। ফ্রান্স, রাশিয়া, ইংল্যান্ড, জার্মানি সর্বত্র আগুনের মতো ছড়িয়ে পড়ে তার নাম। সব পুরুষই তাকে একটিবার দেখতে চায়, একটিবার ছুঁতে চায়। উনিশশো চোদ্দ সালে বার্লিনে শো করতে গিয়ে আটকে পড়েন mata hari. এই সময় প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাওয়ায় প্রায় ছয় থেকে আট মাস সেখানেই থাকতে হয় তাকে। সেখানে থাকাকালীন মাতা হারির আলাপ হয় অফিসার ক্রোম্যানের সঙ্গে। ক্রোম্যান সেই সময় জার্মানির ইন্টেলিজেন্সের সঙ্গে কাজ করছিলেন। মাতা হারিকে তিনি গুপ্তচর বৃত্তিক প্রস্তাব দেন। কাজ একদম পরিষ্কার ছিল, প্যারিসে উপর মহলে তার পরিচিতিকে ব্যবহার করে ফ্রান্সের সেনাবাহিনীর গোপন তথ্য জোগাড় করা। এজন্য তাকে কুড়ি হাজার ফ্রা পুরস্কার দেওয়ার কথাও জানান ক্রোম্যান।
সাম্প্রতিককালে সামনে আসা তথ্য থেকে জানা যায়, এই প্রস্তাব সঙ্গে সঙ্গে নাকচ করে দেন mata hari. তবে সেই অর্থ তিনি ফেরত দেননি। বার্লিনে থাকাকালীন তাকে যে হেনস্থা পোহাতে হয়েছে তার ক্ষতিপূরণ হিসেবে তিনি টাকাটি নিজের কাছে রেখে দিয়েছিলেন। এরপর ফ্রান্সে ফেরার সময় তার জাহাজ আটকে দেওয়া হয় পোর্ট অফ ফোকস্টনে। এখানে সকলকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল গুপ্তচর সন্দেহে। মাতা হারির নিউট্রাল পাসপোর্ট এবং বাচনভঙ্গির সাবলীলতা দেখে ফ্রেঞ্চ পুলিশ তাকে গুপ্তচর বলে সন্দেহ করে। যদিও প্রমাণের অভাবে তখনকার মতো ছেড়ে দেওয়া হয় তাকে। কিন্তু প্যারিসে মাতা হারির পিছনে লোক লাগিয়ে দেন ফ্রেঞ্চ কাউন্টার স্পাইনেস ব্যুরোর অধিকর্তা ক্যাপ্টেন জর্জ ল্যাডো। ফ্রান্সে ফিরে এসে আবার নিজের পূর্ববর্তী জীবনে ফিরে গেলেন mata hari. তবে কয়েক মাসের মধ্যেই তার জীবনে আগমন ঘটল স্বপ্নের পুরুষের। তার প্রেমিক উইলিয়াম ম্যাসলফ ছিলেন রাশিয়ার সেনার একজন উচ্চপদস্থ কমান্ডার। কয়েকদিনের মধ্যেই যখন উইলিয়ামকে যুদ্ধে ফেরত যেতে হলো, মাতা হারিও উইলিয়ামের সঙ্গে যেতে চাইলেন। কিন্তু যুদ্ধক্ষেত্রে তো সাধারণ মানুষের আর প্রবেশ করতে দেয়া যায় না। এই সময় নিজের পুরনো প্রেমিকের মাধ্যমে mata hari যোগাযোগ করলেন ক্যাপ্টেন জর্জ ল্যাডোর সঙ্গে। আর্জি একটাই, তাকে যেন উইলিয়ামের সঙ্গে যুদ্ধক্ষেত্রে যেতে দেয়া হয়। এই সময় ক্যাপ্টেন ল্যাডো মাতা হারির গুপ্তচরবৃত্তিক প্রস্তাব দেন। এতে উইলিয়ামের কাছাকাছিও থাকা যাবে, আবার বিপুল অর্থও আসবে। রাজি হয়ে যান mata hari. মাতা হারির নতুন ঠিকানা হয় মাদ্রিদে। সেখানে এক জার্মান উচ্চপদস্থ অফিসার অ্যারন কালকে নিজের প্রেমের পড়িয়ে জার্মান সেনার অনেক গোপন তথ্য জেনে নেন mata hari. ক্যাপ্টেন ল্যাডো নির্দেশ দেন অ্যারন কালকে খেলিয়ে আরও কিছু তথ্য বার করে আনতে। কিন্তু এবার একটু গন্ডগোল হয়ে যায়। মাতা হারির এই অভিপ্রায় বুঝতে পেরে যায় অ্যারন কাল। এবার জার্মানরা এমন এক খেলা খেলে যাতে চিরকালের জন্য কুপোকাত হয়ে যায় mata hari. তারা বিভিন্ন ফ্রেঞ্চ কোড ব্যবহার করে আইফেল টাওয়ার এবং তার আশেপাশের অঞ্চলে রটিয়ে দেন যে mata hari আসলে একজন ডবল এজেন্ট। এর আগে জার্মান ক্রোম্যান নামক এক ব্যক্তির থেকে কুড়ি হাজার ফ্রাঁ নিয়েছে। মাতা হারির এই জার্মান প্রেক্ষাপট শুনে তেলে বেগুনে জ্বলে ওঠে ফ্রান্স। তারা ঠিক করে মাতা হারিকে গ্রেফতার করবে। দুর্ভাগ্যবশত এত কিছু যে হচ্ছিল তার কিছুই খবর পাননি mata hari. মাদ্রিদে তিনি নির্দিষ্ট সময় পর্যন্ত থেকে ফিরে আসেন প্যারিসে। তিনি আশা করেছিলেন প্যারিসে ফিরতেই তাকে উপহারে ভরিয়ে দেবে ফ্রেঞ্চ সরকার, কিন্তু হলো উল্টো। উনিশশো সতেরো সালের চব্বিশ জানুয়ারি প্যারিস থেকে গ্রেফতার করা হয় মাতা হারিকে। অভিযোগ বিশ্বাসঘাতকতা। এগোনোর আগে এবার একটু দাঁড়ানো যাক। দু হাজার সতেরো সালে কিছু ডিক্লাসিফাইড তথ্যবলী থেকে এই ঘটনার আরেকটি বয়ান পাওয়া গেছে। আসলে উনিশশো সতেরো সালের এপ্রিল মাসে সম এবং ভেডেনের যুদ্ধে প্রায় পঞ্চাশ হাজার ফ্রেঞ্চ সৈনিক মারা যায়। ফলে ফ্রান্সের আটষট্টিটি রেজিমেন্ট একসঙ্গে বিদ্রোহ ঘোষণা করে দেয়। এদিকে ফ্রান্স সরকার বা ক্যাপ্টেন ল্যাডো কেউই এই ব্যর্থতার দায় নিজের ঘাড়ে নিতে চাইছিলেন না। সেই জন্য তাদের প্রয়োজন ছিল বলির পাঠার। না হলে ফ্রেঞ্চ ইন্টেলিজেন্স একটু তলিয়ে দেখলেই ধরতে পারত জার্মানির চাল। ইতিহাসবিদদের মতে ফ্রান্সের উচ্চপদস্থ অধিকারীরা সুযোগ বুঝে সব দোষ চাপিয়ে দিলেন মাতা হারির ঘাড়ে। একই সঙ্গে রটিয়ে দেওয়া হলো যে mata hari একজন ডবল এজেন্ট। মাতা হারিকে পাঠিয়ে দেওয়া হয় ফ্রান্সের সবথেকে কুখ্যাত কারাগার সেন্ট লেজারে। যে নারী এতদিন পর্যন্ত ওঠা বসা করেছে ইউরোপের ক্ষমতাশীলদের সাথে, তার স্থান হয় ফ্রান্সের এক এদো কারাগারে। শোনা যায় মাতা হারিকে উইলিয়াম ম্যাসলফ বা তার উকিল কারো সঙ্গেই দেখা করতে দেয়া হয়নি। মাস তিনেক জিজ্ঞাসাবাদ করা হয় মাতা হারিকে এবং তারপর ট্রায়ালে তোলা হয়। ট্রায়ালে তিনি বারবার বলতে থাকেন তিনি নির্দোষ, কিন্তু জুরি আগেভাগেই সিদ্ধান্ত নিয়ে রেখেছিল। ট্রায়াল ছিল তার ঘোষণা করার উপলক্ষ মাত্র। mata hari ফ্রান্সের গোপন তথ্য জার্মানিকে দিয়েছিলেন বলেই পঞ্চাশ হাজার সৈন্যের মৃত্যু হয়েছে বলে ঘোষণা করেন বিচারকরা।
বিচারে প্রাণদণ্ড হয় মাতা হারির। অবশেষে পনেরোই অক্টোবর উনিশশো সতেরো সালে ফায়ারিং স্কোয়াডের সামনে দাঁড় করিয়ে হত্যা করা হয় মাতা হারিকে। গুলিতে ঝাঁঝরা হয়ে যাওয়ার পরও মাতা হারির মৃত্যু নিশ্চিত করতে তার মাথায় গুলি করে ঝাঁঝরা করে দেওয়া হয়। এরপর অবশ্য পরিবারকেও তুলে দেওয়া হয়নি ওই দেহ। ইউরোপের রাজনীতির দাবা খেলায় সামান্য এক বোরের মতো কাটা পড়ে যায় ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ গুপ্তচর।